মুন্ডি সর্বত্র গলা কি চিকন দেখেছেন, কান কতটুকু ছোট, সামনে ঝুঁটিয়ালা মুন্ডি, আর চারটা বার দুধের মতো সাদা আছে। গরু কাকে বলে মুন্ডি সম্বন্ধে একেবারে। আর উপরের অংশটা যে ব্যক্তি কিনবে আসে দেখবে যে সমস্ত গোলাপি হয়ে গেছে পার্সেন্ট। আর চামড়াগুলাই দেখেন, রসুনের সুসা যাক বলে সেই ধরনের চামড়া ইনশাল্লাহ। আর দামের বেলায় একেবারে সস্তা, এটা একেবারে সস্তা আল্লাহর মর্জি। একটা রেডি মুন্ডি বারো প্লাসের এক লাখ পাঁচ হাজার দাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। গত সপ্তাহে আসছিলাম, তো এই সপ্তাহে ছুটে চলে আসলাম। এই সপ্তাহে এসে তো বেশ কিছু সেফ জোনের বাচ্চা দেখতে পাচ্ছি।
এক সেফজনের ফুটফুটি বাচ্চা রয়েছে আল্লাহর মর্জি, সেই ধরনের বাচ্চা রয়েছে একটা মুন্ডি আর কয়েকটা হচ্ছে ACI বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা রয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো কিছু সুযোগ সুবিধাও দিয়ে থাকেন।
সুযোগ সুবিধা প্রবাসীর জন্য, আমাদের গরু তো সবাই প্রবাসী, সব প্রবাসীর জন্য আমাদের ফার্মে আলোচনা করলেই বুঝতে পারবে। আবার দেশি লোকের জন্য প্রবাসীরাই দিবা, দেশি লোক মলে তো কাঁধে করে টেনে নিয়ে যাবে, সেজন্য ব্যবস্থাটা রাখাও লাগে।
হুম,
দেশি লোকের জন্য আল্লাহর রহমতে আমাদের সুযোগ কি, যদি কথাবার্তা হয় তার বাড়িতে বৃদ্ধ লোকজন না আসতে পারে, আমার মোবাইলে কয়েকবার দেখবে, দেখি শুনি যাচাই বাছাই দাম দর করলে আমরা ইনশাল্লাহ গরু পোষা দিয়ে টাকা নিব, অসুবিধা নেই, টাকা নিয়ে নেব, কোনো অসুবিধা নেই।
পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন। আচ্ছা আচ্ছা, তো আজকের যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দর্শক ভাইদের দেখান।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে ACI বীজের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কেমন এইটার?
ওই সাত প্লাসে যে আটের ভিতর চলে গেছে।
সাত থেকে আট মাস বয়স হবে।
হ্যাঁ সাত থেকে আট।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বাটগুলো কাকা একটু দর্শকদেরকে দেখাই।
ও ওরে বাট একে সাদা, একের সাদা, একের দাঁত দুধের মতন।
হুম, সাদা ধবধবে,
বাট কত বড় বড় ছোট বাচ্চা,
মাশাআল্লাহ। বাটগুলো তো খুব ভালো আসছে, মাজাটাও ভালো,
খুবই গরু মাজা ভালো, গরু ভালো। আর আজকে যে দামে গরু দিব এ দামে গরু কেউ দিতে পারবে, একে সস্তা।
একেবারে সস্তা দিতে যাচ্ছেন।
হ্যাঁ সব সীমিত দাম,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা, জাতমানটা খুবই ভালো।
হাই কোয়ালিটি, কান ছোট, রসুনের সুসার খুর চারটাই সাদা, ভালো করে দেখেন।
হুম,
অরিজিনাল বিট, অরিজিনাল একের অরিজিনাল হাইব্রিডের বাচ্চা।
মাশাআল্লাহ।
বুঝলেন?
দামটা কেমন রাখছেন এটার?
দাম সোজা দাম ছেষট্টি হাজার, দাম দর নাই, সম্মানীজনক একজন।
ছেষট্টি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ একটা লোক আলোচনা মানে একটা সম্মানীজনক করতে পারবে, এটা বেশি কিছু না।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম বাচ্চাটা।
হ্যাঁ প্রথম
তো দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
এটা এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ACI বীজের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা,
হ্যাঁ চারটা খুর সাদা, ন্যাচ ছোট, কান কতটুকু, গলায় কোনো কম্বল নাই।
মাশাআল্লাহ।
গরু কাকে বলে?
বয়সটা কেমন এটার?
এটা বয়স নয় দশ মাসের ভিতরে, নয় থেকে।
নয় দশ মাস বয়স হবে।
হ্যাঁ অনুমানিক আমাদেরও কিনা জিনিস সম্ভব না, হয়তো দশ বারো দিন এদিক ওদিক হয়ে যেতে পারে।
সঠিক বয়সটা বলা সম্ভব না। বাটগুলো কাকা একটু দর্শকদেরকে দেখাই।
বাটের কথা আর কাল কিছু বলবো না, আল্লাহ পাক দিছে, এর এর কমতি কোনো জিনিস দেয়নি আল্লাহ পাকের ভিতরে, কমতি কোনো জিনিস।
হুম, বাটগুলো অনেক ভালো আসছে।
মাশাআল্লাহ, মাজাটাও অনেক ভালো।
কম ভারী মাজা,
এই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই।
ডবল বডি, গোলাপ মুখ শুদ্ধি গোলাপ,
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন
আর রসুনের সুসার মতন গায়ে যে ভালো করে দেখে নাই চামড়া কাকে বলে, এক রসুনের সুসা আর সেই চামড়া সমান না হলে গরু কেউ লাই না।
চাম অনেক পাতলা
এসে দেখি
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন কাকা?
দাম পঁচাত্তর হাজার, একবারে নর্মাল দাম, অল্প যত সামান্য মানে সম্মানজনক দেখাতে পারবে না, না না সম্মান।
এটা দরদাম করা যাবে? খুব একটা বেশি না। তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ACI বীজের বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা, বয়সটা কেমন এটার?
আর বয়সটা আছে নয় দশ মাস,
বয়সটা নয় থেকে দশ মাস।
দশ মাস, হ্যাঁ একের ভারী মাজা।
মাজাটা তো কাকা অনেক ভালো আসছে। বাটগুলো দেখাই,
হ্যাঁ দেখেন, এই দুটা গরু আমি হচ্ছে প্যাকেজ জোড়াই দিব, দেখেন।
দুই আর তিন জোড়াই দেবেন।
হ্যাঁ দেখেন, দেখেন মাজায় দেখেন আগে কি খুবই ভালো, খুবই ভালো।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুবই ভালো আসছে। এই পাশ থেকে একটু নেই দর্শক, এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ না ভালো করে দেখাবেন, খুব ভালো করে দেখাবেন। একে রসুনের সুসার মতন গায়ে যে আমি খালি মুখ দিয়ে বললে হবে না, যে এইগুলা দেখেন, এইগুলা দেখেন, এই যে এইগুলা দেখেন, আমি ওইগুলা দেখালাম না, দেখেন এই সবগুলাই এরকমই আছে, আমি দেখালাম না।
সবকিছু দেখে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ যে সংসদ খুরশিদি সাদা, ভালো করে দেখেন, ন্যাচ ছোট, গলায় দাবি কোনো কম্বল নাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা পঁচাত্তর জোড়া হচ্ছে দেড় লাখ প্যাকেজ।
দুইটা একসাথে দেড় লাখ,
হ্যাঁ দুটো একসাথে দেড় লাখ, আলোচনা থাকবে, আমি সম্মানীজনক করতে পারবো।
সম্মানে কিছু ছাড় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দুটা
তো পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখাই।
অবশ্যই দেখ।
পরবর্তী চার নাম্বার গরুটা কাকা দেখতে পাচ্ছিলাম, একটা মুন্ডি বাচ্চা,
হ্যাঁ এটা একটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি, হ্যাঁ বর্ডার ক্রসের অরিজিনাল একটা মুন্ডি, বারো প্লাসের।
বারো প্লাস, বয়সটা বারো প্লাস
হ্যাঁ হ্যাঁ বারো প্লাসের ভিতরে আছে বর্ডার ক্রস মুন্ডি যাকে বলে।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা বাচ্চা।
ও আর দেখেন না বড় সড়ো মানে একথা বলার নাই, ন্যাস ছোট, কোনো কম্বল নাই, গলা কত চিকন, আর রসুনের সুসার মধ্যে চামড়া, চাম চুষা।
বাটগুলো দেখাই
হ্যাঁ দেখেন, অবশ্যই দেখেন, বাটেরকে সাদা দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন, একে সাদা দুধের মতন দেখেন।
দর্শক, বাটগুলো আমরা আপনাদেরকে দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো তো ভালো আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, ভালো মাজা, ভারী মাজা, শোলের উপর দিয়ে সব গোলাপি হয়ে গেছে।
মাজাটাও তো অনেক ভালো আসছে। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই, দর্শক ওই পাশ থেকে আপনাদেরকে একটু দেখাবো।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা বাচ্চা কাকা সংগ্রহ করছেন। এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন
মুন্ডি বাচ্চা, আর গলাকে মাথা কি কান কতটুকু দেখেন। গরুর জীবনে তো বহুত মানুষ মুন্ডি দেখেছে, অরিজিনাল মুন্ডি যদি না হয় একটি টাকাও নিব না। এই গোটা আমি বললাম কামাল ডেলি বানাবো অরিজিনাল এটা মুন্ডি বর্ডার কাজ, আর রসুনের সুচার মতন গামে দেখেন।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ দাম খুব সস্তা, দাম এক লাখ পাঁচ হাজার,
কত রাখছেন? এক লক্ষ পাঁচ হাজার টাকা।
একের সস্তা দাম।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনার সাপেক্ষে সম্মানীজনক দিতে পারবো। আমার গরু আজকের যে দাম, অন্য কোনো লোক এই ধরনের দামে গরু দিতে পারবে কিনা সন্দেহজনক। আমি একে সীমিত লাভ, অল্প কিছু আল্লাহপাক ডাল ভাতের ব্যবস্থার পরে আমি গরুগুলা দিয়ে দিব। চারটা গরু, বেশি গরু নাই, চারটা গরু দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই চারটা গরুই দেখাচ্ছেন।
হ্যাঁ চারটা গরু এখন দেখাবো, চারটা গরু একটা অরিজিনাল ACI বীজের বাচ্চা, এটা মুন্ডি, বর্ডার ক্রসের মুন্ডি, গলায় কোনো কম্বল নাই, নাভি নাই, একের রেডির মতনই। আর এক এক দেড় মাস দুই মাস গেলে ইনশাল্লাহ এই মুন্ডিটা রেডি হয়ে যায়।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, হাটের পূর্ব পাশে কামালের মোড়, আমার মোড়ের পুরে আমার ফার্ম। মোড়ে অরণখোলা হাটের দিনে তিরিশ সেকেন্ডের রাস্তা আমার মোড় একবারে।
আচ্ছা আচ্ছা
আর পাবনা উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে যোগাযোগের রাস্তা হচ্ছে যে দাশুড়িয়া মোড়, দাশুড়িয়া মোড়েতে দশ পনেরো টাকা ভাড়া দিলে আমার ফার্মের ভিতরে আসবে। ঈশ্বরদী শহরের দিনে ট্রেনে বা বাসে আমি দশ পনেরো টাকা ভাড়া দিলে আমার একটা ফার্মের ভিতরে আসি না, আমার দিবে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এসে দেখে শুনে নিতে পারবে।
দেখেই শুনি বাসায় যাচাই বাছাই করে নিতে তাহলে অত্যন্ত খুশি জন্য। আমাদের এখানে গাব থাকে, প্রেগনেন্ট গরুগুলাও থাকে, আবার দোয়াল গরু নিলে পারে ইনশাল্লাহ আসি দেখি শুনি সেগুলো দুধ দেখেও নিতে পারবে। আর বকনা সর্বক্ষণ রেডি থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ, দর্শক ভাইদের প্রতিও আমার সালাম রইল।